আজকের পাঠ মাকাবীয় বংশচরিত দ্বিতীয় গ্রন্থ। সিরিয়ার রাজা আন্তিয়োখাস তখন ইহুদিদের উপর নির্যাতন চালিয়ে নানাভাবে তাদের ধর্মভ্রষ্ট করতে চেষ্টা করছিলেন। সেই সময়ে প্রধান শাস্ত্রীদের মধ্যে এলিয়াজার নামে একজন লোক ছিলেন। তিনি তখন বয়সে প্রবীণ। তার মুখের চেহারা ছিল খুবই সুন্দর। রাজার লোকেরা একদিন জোর করে তাকে হা করিয়ে শুয়োরের মাংস খাওয়াতে চেষ্টা করল, কিন্তু কুলুষিত জীবনের চেয়ে গৌরবময় মৃত্যুকে বাঞ্ছনীয় মনে করে। তিনি তখন নিজে থেকে পীড়িত যন্ত্রের দিকে এগিয়ে চললেন। যা কিছু খেতে নেই, এমনকি জীবনের প্রতি স্বাভাবিক মমতাতেও খেতে নেই, তা খাবো না বলার মতো সাহস আছে যাদের, তাদের যেমনটি করা উচিত তাই করে তিনি তখন ওই মাংসটা মুখ থেকে থুতু করে ফেলে দিলেন। বিধান বিরুদ্ধ সেই আনুষ্ঠানিক ভোজের ভার যাদের হাতে ছিল, এলিয়াজারের সঙ্গে তাদের বহুদিনের পরিচয় থাকায় তারা তাকে এক পাশে নিয়ে গিয়ে অনেক করে বলতে লাগলো যে তিনি যেন এমন মাংস আনিয়ে নেন যা তার নিজের হাতে রাঁধা এবং যা তার খাওয়া চলে। তাকে শুধু এই ভারটুকুই করতে হবে যে তিনি যেন রাজার আদেশ মতো সেই বলিদানের মাংসই খাচ্ছেন। তাই করলে তিনি মৃত্যুর হাত থেকে রেহাই পাবেন এবং তাদের সঙ্গে তার সেই পুরনো বন্ধুত্বের খাতিরে তার প্রতি মানবিক ব্যবহারও করা হবে। কিন্তু এলিয়াজার তখন এক মহৎ সিদ্ধান্ত নিলেন, এমনই এক সিদ্ধান্ত যা তার বয়সেরই উপযোগী, যা তার বৃদ্ধ বয়সের মর্যাদা এবং তার সুযোগ্য জীবনে অর্জিত তার পাকা চুলের সম্মানেরই উপযোগী, যা তার ছেলেবেলা থেকে আজ পর্যন্ত তার অনন্দনীয় আচরণেও উপযোগী, আর সর্বোপরি পরমেশ্বরের পবিত্র বিধিবিধানেও উপযোগী।
তাই তিনি সেই মতো উত্তর দিয়ে বললেন যে তারা যেন তাকে এমনই মৃত্যুলোকে পাঠিয়ে দেন। বললেন তিনি, আমার এই বয়সে অমন ভান করাটা মোটেই মানায় না। তাহলে তরুণদের মধ্যে অনেকেই মনে করবে নব্বই বছর বয়সে এলিয়াজার বুঝি বিজাতীয় ধর্মনীতি মেনে নিল। জীবনের অবশিষ্ট সময়টুকু বেঁচে থাকার জন্যে আমি যদি এমন ভানই করি, তাহলে আমারই জন্যে তারাও যে বিপথে যাবে। আর আমি তো নিজের বৃদ্ধ বয়সের উপর অসম্মান আর কলঙ্কই ডেকে আনব। আর যদিও বা এখনকার মতো মানুষের শাস্তি থেকে নিস্তারও পাই, আমি কিন্তু বেঁচে থেকেই হোক আর মরে গিয়েই হোক সর্বশক্তিমানের হাত থেকে কোনো মতেই রেহাই পাব না। তাই আজ সাহসের সঙ্গে জীবন বিসর্জন দিয়ে নিজেকে আমি আমার এই বৃদ্ধ বয়সে যোগ্য বলেই প্রমাণিত করব এবং আমাদের বরণীয় পবিত্র বিধি নিয়মের জন্যে স্বেচ্ছায় বীরেরই মতো পরম সুন্দর মৃত্যু বরণ করে আমি তরুণদের সামনে একটি মহান দৃষ্টান্তই রেখে যাব। এই বলে তিনি সোজাসুজি পীড়িত যন্ত্রের দিকে চললেন। যারা তাকে সেখানে নিয়ে যাচ্ছিল তাদের কাছে তার ওই সব কথা তো পাগলেরই প্রলাপ ছাড়া আর কিছুই নয়। তাই কিছুক্ষণ আগে তার প্রতি তাদের মনে যে সহানুভূতির ভান ছিল, তার বদলে এখন জেগে উঠল একটা শত্রুতারই ভাব। আঘাতে আঘাতে এলিয়াজার যখন মরণময়, সেই সময় তিনি আর্তনাদ করে বলে উঠলেন, প্রভু তো পরম পবিত্র জ্ঞানেরই আধার। তাই তিনি নিশ্চয়ই দেখতেই পাচ্ছেন যে যদিও আমি মৃত্যুর হাত থেকে রক্ষা পেতে পারতাম, তবুও এখন এই কষাঘাত খেয়ে আমি শরীরে কি ভীষণ যন্ত্রণাই না পাচ্ছি। কিন্তু এও তিনি জানলেন যে তাকে সম্ভ্রম করি বলেই আমি মনে মনে আনন্দের সঙ্গে এই সব কিছু সহ্য করছি।
শেষে এইভাবেই মারা গেলেন তিনি। শুধু তরুণদের সামনে নয়, সমগ্র জাতির মানুষেরই সামনে তিনি তার এই মৃত্যুতে রেখে গেলেন এক মহত্বের দৃষ্টান্ত এবং ধার্মিকতার এক অমর স্মৃতি। প্রভুর বাণী।